পারবেন না যে কাউকে আমরা হয়রানি করেছি, কাউকে আমরা অসম্মান করেছি। আওয়ামী লীগের যিনি এমপি ছিলেন কাজী কেরামত আলী, সব আওয়ামী লীগের সিনিয়র নেতারা, বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের নেতারা, তাদেরকেও আমি যথেষ্ট সম্মান করেছি। সরকারি বিভিন্ন পর্যায়ের বিভিন্ন কর্মসূচি যখন হতো, আমি নিজে তাদের ফোন করে দাওয়াত দিতাম, আসেন আমরা একসঙ্গে বসি, একসঙ্গে অনুষ্ঠান দেখি, একসঙ্গে কথাবার্তা বলি। অনেক ভোজ সভায় জেলা প্রশাসক যে সমস্ত আমাদের ধরেন ইফতার পার্টি কিংবা কোনো ভোজ সভায় আমাদের দাওয়াত দিত, আমি বলতাম যে আপনি আওয়ামী লীগের সাবেক এমপি যারা আছেন তাদেরকে দাওয়াত দেন, তারাও আসে। এমনকি গাড়ি পাঠিয়ে আমি তাদেরকে, আপনারা যারা আপনারা ঠিক করেন কে হবে বাসের সভাপতি, ওইখানে আমাদেরকে আমরা যাব না। যার যার কাজ, যার যার পেশা, সেই সেই করুক। আমরা বলি মিনিট লাগবে না সেটা শায়েস্তা করতে। আমি বলে দিলাম, আমি তো করি না, আমরা তো করি না। কিন্তু আমরা রতন বলেছে, আমিও বলে দিলাম, আমাদের সৎ মন, আমাদের ভালো মন, রাষ্ট্রকে মেরামত করতে চাই, সমাজকে মেরামত করতে চাই, রাজনৈতিক পরিবেশ ঠিক করতে চাই। আমাদের এই ভালো মনকে দুর্বলতা কিন্তু মনে করো না ভাই। যদি মনে করো যে এটা দুর্বলতা, কিছু তো কয় না নাকি, কি বলতে পারি আমরা, কি করতে পারি আমরা, তুমি হয়তো ভাবতেও পারো না, কিন্তু আমরা তা করতে চাই না। কারণ সমস্ত মানুষ আমাদের সমর্থন করে। আমাদের বলছে না যে বিএনপি আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে কি বলে পতন হয়, তাহলে 20 লাখ মানুষ মরে যায়। বলছে না একদিনে, একদিনে মরছে 20 লাখ লোক মরে যাবে। আমরা যদি রাজবাড়িতে চাইতাম, আমার দলের একজন চায়ের দোকানে বসে একজন একদিন একটা কথা বলছে, তাকে পরের দিন ধরে জেলে দিচ্ছে। এই আওয়ামী লীগের এইখানকার নেতারা ফোন করে ওই ওসির কাছে, দারোগার কাছে, তাকে রাত্রেবেলায় তুলে নিয়ে যায়। আমরা বলছি আমরা এটা চাই না। টেন্ডার কমিটিতে ঢোকে, সমস্ত জায়গায় ঢোকে, নিজেরা ঢোকে, নিজের ভাইকে দেয়, বউকে দেয়, বেটার বউকে দেয়, মেয়েকে দেয়, ভাইস্তেকে দেয়। কেন?
আমি বলেছি যে না, সমাজটাকে ঠিক করতে হবে, যার যার কাজ সেই সেই করুক। মসজিদ কমিটির সদস্য সভাপতি কে হবেন, মসজিদে যারা নামাজ পড়েন তারা ঠিক করুক। ওখানে আওয়ামী লীগ নামাজ পড়ে, বিএনপি নামাজ পড়ে, জামাত নামাজ পড়ে, সব। আমি ডিসিএসপি কে বলেছি, আমরা শেখ হাসিনার বিচার চাই, শেখ হাসিনার সঙ্গে যারা হত্যাকাণ্ডে জড়িত তাদের বিচার চাই। কিন্তু আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মী সমর্থক তাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। আমরা বলেছি, আসলে এটাকে আমরা রিপেয়ার করি, আমরা ঠিক করি। সমাজটা নষ্ট হয়েছে, এই সমাজে অনেক ক্ষতি হয়েছে। এক জায়গায় কেউ বসে না, একজনের বাড়ি কেউ বিয়ে খেতে যায় না, আওয়ামী লীগের বাড়িতে বিএনপির লোকজন যায় না, বিএনপির লোকজন আওয়ামী লীগের বাড়িতে যায় না। সমাজের ক্ষতি ক্ষতি হয়েছে সমাজ। কিন্তু বন্ধুগণ, আমি একটা কথা বলি আপনাদের। 5ই আগস্টের পর আমরা রাজবাড়িতে সিনিয়র নেতা এখানে যারা আছে সবাই আমরা বসছি, আমরা বলেছি রাজবাড়িতে আওয়ামী লীগ প্রথম মিটিং এ আওয়ামী লীগ হামলা করেছে আমাদের উপর, সেই সভায় আমি দাঁড়িয়েছিলাম। আমি তো ভাবি নাই যে আওয়ামী লীগ এটা করতে পারে, এটা তো আমি ভাবি নাই। রাজবাড়ী শহরে আমার জন্ম, আমি ওখানে বড় হয়েছি, আমি ওইখানে কলেজে পড়েছি। তার জবাব এই পাঁচুরিয়ার আওয়ামী লীগের নেতারা দেবে না, দিতে হবে। কেন করে দিল? চেম্বার জজ তার জামিন স্থগিত করলো যে না, ওকে জামিন দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট কাজ। তবে আল্লাহ নিশ্চয়ই এটার একটা ফয়সালা দেবেন, আল্লাহ নিশ্চয়ই এর বিচার করবেন। আল্লাহ সেই বিচার করেছে। শেখ হাসিনা আমাদের আলেম ওলামাদেরকে শাপলা চত্বরে কি নিষ্ঠুর ভাবে গুলি করে হত্যা করেছে পাখির মতো, আপনারা জানেন। শেখ হাসিনা জানেন, এই এলাকার কোন মসজিদের ইমাম সাহেব বলতে পারবে না যে আমরা নির্ভয়ে ছিলাম। ইমাম সাহেবরা খুতবা পড়াতেন, ইমাম সাহেবরা আল্লাহু আকবার করে নামাজ পড়াতেন। সেই ইমাম সাহেবরা কিন্তু ভয়ে থাকতেন। আমার ছেলের নামে মামলা হয়েছে, রাতের পর রাত, দিনের পর দিন এই এলাকার ছেলেরা ঘরে থাকতে পারেনি। এই এলাকার আমাদের দলের নেতাদেরকে, আমাদের দেলোয়ারকে এবং আরো অনেককে নিষ্ঠুরভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে। এই এলাকার আওয়ামী লীগের ছেলেরা করেছে।
আমি তো চিন্তাই করতে পারি না। রাজনীতি এক একজন করতে পারে, তারা এক দল করে, আমরা এক দল করি। না না, সব মানুষ এক দল করবে না তো, কেউ এ দল করবে, কেউ ও দল করবে, কে সে দল করবে, কিন্তু সম্পর্ক এরকম শত্রুতার পর্যায়ে কেন যাবে? কেন আপনি শত্রুতার পর্যায়ে নিয়ে যাবেন? শত্রুতার পর্যায়ে নিয়ে গেল সারা বাংলাদেশে, শত্রুতার পর্যায়ে নিয়ে গেল সারা বাংলাদেশের মতো রাজবাড়ী জেলায় শত্রুতা। তিনি সেখানে তাকে থাকতে হয়েছে, এখনো তিনি আছেন। দেশের পরিস্থিতি আর একটু ভালো হলে তিনি নিশ্চয়ই ফিরে আসবেন। সেই জেল জুলুমের অংশ হিসাবে আপনাদের এখানে এই ইউনিয়নের রাসেল আলিম, সোহাগ মিয়াজি, শাহিন মিয়াজি, শফিক ব্যাপারী, বাবু খা, আনোয়ার হোসেন, মিজানুর রহমান মিজান, আজিবুর রহমান, আলী রেজা, আলামিন, আরিফ, মোহাম্মদ সাফায়েত হোসেন, রফিক ব্যাপারী, ইসাক ব্যাপারী, তাদের সবাইকে জেলে যেতে হয়েছে। কি তাদের অপরাধ ছিল? এই এলাকায় যারা আওয়ামী লীগ করে তাদের সঙ্গে এই এলাকায় তারা ইয়ের মেয়ে, সাত্তার ভাইয়ের মেয়ে, সাত্তার ভাই আছেন এখানে? কোথায়? এই যে সাত্তার ভাইয়ের মেয়ে স্মৃতি কোথায় গেল? স্মৃতি, আমাদের স্মৃতি শুধু ফেসবুকে একটা কথা লিখেছে যে আওয়ামী লীগের লোকজন এমন কুৎসিত কথা বলে যা শোনা যায় না। এই একটি কথা বলার কারণে আমাদের এই মেয়েটিকে 4 মাস কারাগারে রাখা হয়েছে। মধ্যরাতে ডিবি গিয়ে তার বাড়িতে কড়া নাড়িয়েছে, মধ্যরাতে স্মৃতিকে জেগে ডেকে তুলেছে। তার ছোট ছোট শিশু সন্তান, তাদের কান্না আহাজারি, সেই কান্না আহাজারি পুলিশ ডিবির মনকে, হৃদয়কে এতটুকু নরম করতে পারেনি, স্মৃতিকে ধরে নিয়ে গেছে।
বিপ্লবী আহ্বায়ক জনাব খায়রুল আলম বকুল ভাইকে।